আচ্ছা, তোমরা কি জানো যখন আমার কাছে ফোন ছিল না তখন এই free fire গেমটা খেলার জন্য আমি কত কষ্ট করেছি, একটা ম্যাচ খেলার জন্য কত মানুষের পিছনে পিছনে ঘুরেছি, শুধু পিছনে ঘুরেই শান্ত হয়নি, তাদের কাছ থেকে একটা ম্যাচ খেলার জন্য কত কাজ করে দিয়েছি। আর এভাবেই দীর্ঘ ৫ মাস কষ্টের পর আমি একটা ফোন কিনেছিলাম, তাও আবার ২ জিবি র্যামের একটা ফোন। আর সেই ফোনটা দিয়েই আমার প্রথম নিজের একটা free fire আইডি খোলা হয়। সময়টা ছিল 2018। তখন আমার কাছে একটা ফোন ছিল যার নাম ছিল সিম্ফনি, তাও আবার সেই ফোনটা ছিল 256 মেগাবাইট র্যাম। আর সেই ফোনটা কেনার জন্য আমি আমার কাকার সাথে 2 দিন কাজ করেছিলাম। আর তোমরা অবাক হবে যে সেই ফোনটা আমি মাত্র 500 টাকা দিয়ে কিনেছিলাম। তাছাড়াও সেই ফোনের ডিসপ্লেটা ছিল ভাঙা, তবুও সব কিছু দেখা যেত। আর আমার জীবনের সর্বপ্রথম অ্যান্ড্রয়েড ফোন আমি সেটাই কিনেছিলাম। আর ফোনটা কেনার পর আমি কতই না খুশি ছিলাম, কিন্তু সেই খুশিটা আমার বেশিক্ষণ থাকেনি। কেননা আমি যেই ফোনটা কিনেছিলাম সেই ফোনটা মাত্র 1 থেকে 1.5 ঘন্টা চার্জ টিকতো, তবুও আমি সুযোগ পেলেই ফোনটা চার্জে বসিয়েই চালাইতাম। আর আমার স্পষ্ট মনে আছে যে সেই ফোনটা দিয়ে আমি একদিন ডাটা চালু করেছিলাম, আর ডাটা চালু করার সাথে সাথেই আমার ফোন অটোমেটিকলি কাজ করতে শুরু করে, আর তার 10 মিনিটের ভিতরেই আমার ফোন হ্যাং হয়ে বন্ধ হয়ে যায়। আর আমার ছোটোবেলা থেকেই গেমের প্রতি একটা অন্যরকম নেশা কাজ করতো, তাই আমি সেই ফোনটাতে বাজারে কম্পিউটার থেকে গেমস ভরে নিয়ে আসতাম। আর সেই সময় অফলাইন গেমগুলো আমার সেই ভালো লাগতো, আর তাই আমি সময় পেলেই সারাদিন বসে বসে গেম খেলতাম। আর এরপরে 2018 সালের এপ্রিল মাসের দিকে আমি জীবনে প্রথমবার free fire গেম খেলতে দেখেছিলাম আমার কাকাতো ভাইকে। আর আমার মনে আছে সেদিন আমি দীর্ঘ 1 ঘন্টা বসে বসে সেই গেম খেলা দেখছিলাম। আর তখন আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগে যায়, সেটা হলো এই গেমের ভিতরে কথা বলা যায় এই জিনিসটা দেখে। কেননা তখন আমার কাকাতো ভাই এবং তার মামাতো ভাই মিলে গেম খেলতেছিল একসাথে, আর তাও আবার দুইজন দুইজনের সাথে কথা বলে। আর সত্যি কথা বলতে তখনও আমি জানতাম না যে এই গেমটার নাম free fire. আর তখন থেকেই আমার এই ফ্রি ফায়ারের প্রতি ভালোবাসাটা জন্মায়। আর এর কিছুদিন পর আমার সেই ভাঙা ফোনটা নষ্ট হয়ে যায়। আর ঠিক তখন আমার মেজো ভাইয়ের হাতে ছিল একটা ভিভো ফোন, আর সেই ফোনের র্যাম ছিল 3 জিবি এবং ফোনের মডেল ছিল ভিভো Y93। আর তখন ভাইয়ের ফোনে একটা গাড়ি গেমস ছিল। আর ভাই যখন গোসল করতে গেত এবং খাবার বসতো তখন আমাকে ফোন দিত, আমি বসে বসে সেই গাড়ি গেমটা খেলতাম। আর এর কিছুদিন পরেই আমার মেজো ভাই বলতেছে, আমার 2 জিবি এমবি ভরে দিবি, একটা নতুন গেম আইছে যার নাম হলো free fire, আর গেমটা যদি নামাই তাহলে আমিও খেলতে পারবো আর তুইও খেলতে পারবি। গেম আইছে যার নাম হলো free fire, আর গেমটা যদি নামাই তাহলে আমিও খেলতে পারবো আর তুইও খেলতে পারবি। তো তারপর আমার কাছে জমানো 50টা টাকা ছিল, সেই 50 টাকা দিয়ে আমি আমার মেজো ভাইকে এমবি ভরে দেই। আর আমি তখন পর্যন্ত জানতাম না যে আমি আমার কাকাতো ভাইকে যেই গেমটা খেলতে দেখেছিলাম আর সেই গেমটাই ডাউনলোড করতে যাচ্ছে আমার মেজো ভাই। আর তারপর এমবি পেয়ে আমার মেজো ভাই গেম ডাউনলোড করে, কিন্তু গেম ডাউনলোড করার পর আমার মেজো ভাই একাই খেলতেছিল।
আসলে আমার মেজো ভাইয়ের কাছেও এতটা ভালো লেগে গেছিলো সেই সময় গেমটা যে আমাকে ফোনটা দিতেই চাচ্ছিল না। তো তারপর অনেক রিকোয়েস্ট করার পর 2 দিন পর ফোনটা পেয়েছিলাম। আর ফোনটা হাতে নিয়ে দেখি এটাই সেই গেম যেটা আমি আমার কাকাতো ভাইকে দেখছিলাম খেলতে। আর ঠিক সেদিন থেকে শুরু হয় আমার গেম খেলা, তাও আবার দিনে হাফ ঘন্টার মতো, যেই সময়টায় আমার মেজো ভাই গোসল করতে যেত এবং খাবার যেত। শুধু এতেও শেষ হয় নাই, আমাকে দিয়ে আমার মেজো ভাই ছোটোখাটো কাজ করাইতো। আর যদি আমি কখনো ভুলেও বলে ফেলতাম এই কাজটা আমি করতে পারবো না, তাহলে সেদিন আমি গোসলের টাইমেও ফোনটা পেতাম না, মানে সেদিন আমার কোনো ফোনই দিত না। আর এই জন্যই আমি আমার মেজো ভাইকে কাজ করে দিতাম শুধুমাত্র একটু গেম খেলার জন্য। তাহলে তোমরাই বোঝো সেই সময়টাই আমার গেমের প্রতি কতটাই নেশা ছিল। তো তারপর হঠাৎ করে একদিন আমার মেজো ভাইয়ের আইডিতে ভুল করে বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে ফেলি। আর সেই দিন আমি নিজের অজান্তেই আমি আমার মেজো ভাইয়ের আইডিতে অনেকগুলা মাইনাস খাই ফেলি র্যাঙ্কের ভিতর। আর সেই দিন আমি আমার ভাইয়ের কাছে কতই না বকা খেয়েছিলাম। আসলে আমি তখন পর্যন্ত জানতামই না যে এই গেমের ভিতরে প্লাস মাইনাস আছে। আর জীবনে প্রথমবার সেদিনই জানতে পারি এই গেমের ভিতরে প্লাস মাইনাস আছে। আর তারপর থেকে প্রতিদিন আমি ক্লাসিক ম্যাচ খেলতাম, বিনিময়ে আমি আমার মেজো ভাইকে সারাদিন কাজ করে দিতাম। কিন্তু আমার মেজো ভাই মাত্র আধা ঘন্টা করে গেম খেলতে দিত। আপনারাই বলেন আধা ঘন্টা গেম খেলে কি আউশ মিটে? আর আমি শুরুতেই বলছিলাম যে আমি জীবনে প্রথমবার free fire গেম খেলতে দেখছিলাম আমি আমার কাকাতো ভাইকে। তাই আমি মাঝে মধ্যে কাকাতো ভাইয়ের পিছনে পিছনে ঘুরতাম শুধুমাত্র একটা ম্যাচ খেলার জন্যে। কিন্তু দেখা যেত যে সারাদিন পিছনে পিছনে ঘোরার পরেও একটা ম্যাচ গেম খেলতে দিত না। তবুও গেম খেলা তাকায় তাকায় দেখতেই অনেক ভালো লাগতো। তো এইভাবে সবকিছু চলতেছিল। হঠাৎ করে একদিন মেজো ভাইয়ের ফোনটা চুরি হয়ে যায়, আর সেদিন থেকে গেম খেলা পুরোপুরিভাবে অফ হয়ে যায়। আর তখন ছিল 2019 সাল, করোনা ভাইরাস আসার আগের সময়। free fire গেমটা হয়ে ওঠে অনেক পপুলার, চারিদিকে যেন এই একটা গেমেরই সমালোচনা। আর তখন থেকে শুরু করে দিল আমার বন্ধুরাও গেম খেলা। আর আমার বন্ধুরা নতুন অবস্থায় গেম খেলতে পাইতেছিল না, তখন আমি তাদের দেখাই দিতাম এটাতে দৌড়ায়, এটাতে মারে, এটাতে বসে, এগুলো আর কি। কেননা আমি তো আগেই আমার ভাইয়ের ফোন দিয়ে খেলছিলাম। আর এভাবে কিছুদিন যাওয়ার পর আমার বন্ধুরা নিজেরাই বুঝতে শুরু করে কিভাবে গেম খেলতে হয়, এবং কি আমার থেকেও তারা ভালো গেম খেলতে শুরু করে। প্রথম অবস্থায় যখন আমি গেম খেলা তাদের দেখাই দিতাম তখন আমাকে অনেক মূল্যায়ন করতো। আর যখনই তারা আমার থেকে আস্তে আস্তে বেশি বুঝতে শুরু করলো তখন আমাকে আর কোনো মূল্যই দেয় না, কেননা তখন তো আমার হাতে কোনো ফোন ছিল না। আর আপনারা তো জানেনই অনেকদিন গেম না খেলে এমনিতেই সবকিছু নষ্ট হয়ে যায়। তো এইভাবেই আমার বন্ধুরা গেম খেলতো, আমি মাঝে মাঝে তাকায় তাকায় দেখতাম। তো এভাবে বেশ কয়েকদিন যাওয়ার পর মনে মনে ভাবলাম এখন আমারও একটা ফোন কেনার দরকার। তো তারপর বাড়িতে ফোন কেনার জন্য টাকা চাইলাম, কিন্তু কেউ আমাকে কোনো টাকা দিল না। তো তারপর মনের ভিতরে একটা জিদ নিয়ে চলে আসলাম ঢাকায়। আর ঠিক ওই সময় কিন্তু আমাদের নিউটনের পরীক্ষা হয় এবং এক সপ্তাহ বন্ধ দেয়। তো তারপর ঢাকা যাওয়ার পর কি কাজ করব বুঝতে পারতেছিলাম না। তো তারপর একটা পরিচিত কাকার মাধ্যমে একটা কাজের ভিতরে ঢুকি, আর সেই জায়গায় আমি দীর্ঘ 10 দিন কাজ করে দেখি আমার খাবার বিল দিয়ে মাত্র 1 থেকে 200 টাকা আছে। আর ঠিক তখন বুঝতে পারলাম যে এখানে থেকে আমার ফোন কিনা হবে না। তো তারপর সেখানে আমি 10 দিন থাকার পর চলে আসি অন্য এক জায়গায়, আর সেখানে মোটামুটি কাজ একটু হার্ড হলেও আবার টাকা অনেক বেশি ছিল। তো তারপর আমি দিনেও কাজ করি এবং রাতেও কাজ করি। তো এভাবেই 10 থেকে 15 দিন কাজ করার পরেই চলে আসে বাংলাদেশে করোনা ভাইরাস। তো তারপর সেখানে 15 দিন কাজ করার পর খাবার বিল এবং রুম ভাড়া দেওয়ার পর আমার কাছে ছিল প্রায় 7,000 টাকার মতো। আর সেই টাকা নিয়ে চলে আসি আমি আমাদের বাড়িতে। আর তারপর আমি এই 7,000 টাকা দিয়ে কি ফোন কিনবো সেটা আমি বুঝতে পারতেছিলাম না। আর তারপর আমার একটা খালাতো ভাই ছিল, আর সে 20-22 দিন আগে একটা ফোন কিনেছিল, যেই ফোনটার নাম ছিল রিয়েলমি C11। এখন নাকি সেই ফোনটা বিক্রি করে দিবে এবং রিয়েলমি C12 কিনবে, কেননা ওই টাইমে 12-13 হাজার টাকার ভিতরে সব থেকে ভালো গেমিং ফোন ছিল রিয়েলমি C12। আর আমার খালাতো ভাই সে ছিল পাবজি প্লেয়ার। তো তারপর আমার খালাতো ভাই আমাকে বলতেছে, তুমি যেহেতু ফোন কিনবা তাহলে তুমি আমার ফোনটাই নিয়ে নাও। আর তারপর আমি জীবনে প্রথমবারের মতো একটা ভালো ফোন কিনি আমার খালাতো ভাইয়ের কাছ থেকে, আর সেটা হলো রিয়েলমি C11, তাও আবার 2 জিবি র্যামের। আর আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন তারাই জানেন 2019 সালে 2 জিবি র্যামের ফোন দিয়ে মাখনভাবে গেম খেলা যেত। আর বর্তমান সময়ে এসে এখন 8 জিবি 12 জিবি র্যামেও ভালোভাবে গেম খেলা যায় না। আর তারপর 2019 সালের মাঝামাঝি অবস্থায় আমার জীবনে ফার্স্ট free fire ID খোলা হয়। আর তারপর থেকে নিজের আইডিতে নিজে গেম প্লে করি, আমাকে আর কারো কাছে যেতে হয়নি। আর এভাবেই আমার গেম খেলা শুরু হয়েছিল। আর তারপর থেকে কষ্ট করতে করতে আজকে এই পজিশনে এসে দাঁড়িয়েছি। তো সবশেষে একটা কথাই বলবো, আপনারা এভাবেই আমাকে ভালোবাসবেন এবং সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ ফিউচারে আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা কে কে আমার মতো কষ্ট করে গেম খেলা শুরু করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। আর যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিতে নতুন হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তোমরা কে কে লক্ষ্য করছো যে এই ভিডিওতে তোমাদের একবার আপনি করে বলছি, আরেকবার তুমি করে বলছি।